আসসালামু আলাইকুম সবাইকে shakil poultry টিভিতে স্বাগতম। আজকে যে ভিডিওটা দেখছেন সেটা হচ্ছে হাঁসের ভ্যাকসিন দেওয়ার একটা কার্যক্রম সবাইকে দেখাবো। তো প্রথমে আমি ভ্যাকসিনটা দেখাচ্ছি সবাইকে। এটা হচ্ছে ডাক প্লাগ, যেটা হাঁসের জন্য সবচেয়ে মারাত্মক একটা রোগ। এই রোগের জন্য আমরা একটা ভ্যাকসিন ইউজ করি, সেটা হচ্ছে একশোটা হাঁসের জন্য এই ভ্যাকসিনটা। তো একশোটা ভ্যাকসিনের এই হাঁসটা হাঁসগুলোর জন্য আমি আনতে হয়েছে। আমার হাঁস হচ্ছে অল্প একটা, তারপর আমাকে এটাই আনতে হয়েছে। তো সেই সম্পর্কে এটাকে কীভাবে গুলবো, কীভাবে দিব, শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে সুন্দরভাবে সঠিকভাবে বুঝতে পারবেন। তো আমি এটার জন্য পঁচিশ এম এল পানি নিছি এবং এই যে ভ্যাকসিন ভ্যাকসিনটা গুলার জন্য ঠিকঠাকভাবে গুলবেন। এভাবে একটা কাপে পঁচিশ এম এল পানি, কুসুম গরম পানি যেটাকে বলি আমরা, সেই পানিটা কাপে নেবেন পঁচিশ এম এল। তারপরে ওই পানিটার সাথে ভ্যাকসিনটা ভালোভাবে মিশিয়ে তারপরে আমরা ভ্যাকসিনটা ইনজেকশনের সাহায্যে ইউজ করব। তো প্রথমে আমরা যে ডায়াবেটিসের রুগীরা যে সিরিজগুলো ব্যবহার করে সেই সিরিজগুলো নেব। তো সেই সিরিজগুলো দিয়ে point five M L point five M L পানি নিয়ে হাঁসগুলোকে ইনজেকশনের মাধ্যমে পুশ করে ভ্যাকসিনটা সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে আপনার এক মাস বয়সের পরে, এক মাস বয়সের যে হাঁসগুলো অথবা তিন মাস বয়সের যে হাঁসগুলো, সেই হাঁসগুলোতে এইটা ইউজ করা হবে, এর আগে না। তো এই যে আমি দেখেন রানের মাংসে, এটা কিন্তু করতে হবে মাংসে, এটা যাতে হাড়ে যাতে না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। আস্তে করে পশমটা সরিয়ে মাংসেতে পুশ করে আস্তে করে পুশ করতে হবে। যদি হাড়ে পড়ে তাহলে কিন্তু সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে যদি হাড়ে পড়ে তাহলে বাচ্চাটার যে পাটা এটা অবশ হয়ে যাবে, পা অনেক সময় হাঁটতেও পারে না। তো হাঁটতে না পারলে আবার পরবর্তী সমস্যা হয়। তো এভাবে করে আস্তে আস্তে দিতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটাতে দেখার পরে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। দেখুন প্রত্যেকটাতে কিন্তু পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভে বেশি দেওয়া যাবে না। সবসময় খেয়াল রাখতে হবে এই জিনিসটাই যে হাঁসের বয়স এক মাস এর বেশি হইতে হবে, এক মাসের কম হইলে কিন্তু ভ্যাকসিনটা ইউজ করা যাবে না। এক মাস এবং তিন মাস বা পাঁচ মাসের হইলে সবচেয়ে ভালো। এক মাস পরে একটা, তারপর আবার তিন মাস পর, আবার হচ্ছে পাঁচ মাস পর, এই তিনবার দিলেই চলে। সবগুলো হাঁস একের পর এক দিতে হবে।
সবাই ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও যদি না দেখেন তাহলে আপনি পুরোপুরিভাবেই বুঝবেন না। আমি আবার একটু বলতেছি কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। যে বাচ্চার বয়স হইতে হবে, হাঁসের বাচ্চাগুলোর বয়স হইতে হবে এক মাস, আর যে ভ্যাকসিনটা আনবো সেটা সর্বনিম্ন একশো এর জন্য হয়। তো একশো এর ভ্যাকসিনটা গুলার জন্য আমাদেরকে কুসুম গরম পানি নিতে হবে এবং সেই পানিটা ঠান্ডা করে, মানে যাতে আমরা কুসুম পানি যেটা বলি, গরম পানি করে তারপরে পঁচিশ এম এল একটা পঁচিশ এম এল পানি এটা কাপে বা একটা পাত্রে নিয়ে সেটার সাথে এই ভ্যাকসিনটা মিশাতে হবে ভালোভাবে। তারপরে আমরা আমরা যে যে রোগীগুলা ডায়াবেটিসের, ওই রোগীরা যে ইঞ্জেকশন সিরিজগুলো ব্যবহার করে, তো ওই রকম একটা ইঞ্জেকশনের সিরিজ নিয়ে যাতে ছোটো একটা সুই হয়, বড় সুইয়ের ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। কারণ বড় সুই নিলে মুরগির যে বাচ্চার, হাঁসের বাচ্চার যে হাড় থাকে, ওই হাড়ে যদি আঘাত পায় তাহলে কিন্তু বাচ্চাটা পায়ে মানে অবশ হয়ে যাবে পাটা। তো এই জন্য আমরা ছোট সুইয়ের একটা সিরিজ নেব। তো ওই সিরিজের পয়েন্ট ফাইভ এম এল করে নিয়ে সবগুলো বাচ্চা রানের মাংসে পুশ করব। এগুলো আমার বয়স, প্রথম যেগুলো দিলাম এগুলো হচ্ছে এক মাস বয়সের, আর এবার যেগুলো দেবো এগুলো হচ্ছে আমার তিন মাস বয়সের হাঁস। এগুলো আমি বাজার থেকে কিনে আনছিলাম ছোটো থাকতেই, পনেরো দিন বয়সের। তো এগুলো আমি এই পালছিলাম, পালার পরে এগুলো আলহামদুলিল্লাহ সুস্থ। এক মাস পরে দিচ্ছি, এখন আবার তিন মাস পরেও দিতেছি। আর এর আগেগুলো আমি ইনকিউবেটরের মাধ্যমেই বাচ্চা ফুটিয়েছি, সে ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। অনেক প্রথমবারের মতো বাচ্চা ফুটেছিলাম, আলহামদুলিল্লাহ চোদ্দোটা বাচ্চা ডিম দিয়ে দিছিলাম, চোদ্দোটাই ফুটছে। আর এগুলো হচ্ছে বড় হাঁস। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।